ওখানে রে কামে বাসি নিয়ে মেঘ বৃষ্টির দিন রসুন গুলে ডাবে তোলা লাগবে। এই এই শিমু, এই দেখ দেখছো, এই তুমি সাজগুজ করে কি, এগুলি কি?
কি হয়েছে? আমি একটা সময় দেখলাম না যে আমার সাজগোজ আপনি দেখতে পারেন, কে এত হিংসা আমাক করে?
আরে সাজগুজ করার সময় আছে, কিন্তু এখন তো আবাদ বসের সময়, রসুন গুলো ডাবে তোলা লাগবে, ঠিক আছে? আর তুমি এত সাজগুজ করে কোন যাচ্ছ?
এ শোনেন, আমার বাপের হোটেলে বাপের টাকা খরচ করে লেখাপড়া করে আপনার এই কৃষকের বাড়ি বিয়ে হয়েছে জন্য আমি রসুন তুলতে পারবো না। এখন আমি
তোমার বাপের সাথে চুক্তি করা আসল লাগে, তোমাকে হলে মানে সাজগুজ করে মডেলে মডেলে রাখার ই ছিল না।
আপনার সাথে আমার এই চুক্তি হয় না যে আপনি রসুন তুলে আমার ভাত খাওয়া লাগবে, আমি ফ্যাশন করবো, ঘুরে বেড়াবো আর খাবো, পোষায় আমাকে সংসার করেন, না পোষায় না করে। শোনেন, এটা নাও যেতে দেন।
তোমার ফ্যাশন বাদ দিয়ে যে রসুন গুলি ধরা দাও, ডাবে তোলা লাগবে। বেশি কথা বলি অবস্থা কিন্তু খারাপ হওয়া যাবে না, মেজাজ কিন্তু হাই লেভেলে হওয়া রয়েছে।
এই রে। এই শোনেন, আপনার মেজাজ হাই লেভেলে থাকুক আর 303 ডিগ্রি থাকুক, ওটা দেখে আমার লাভ নেই। এখন আমি সাজগোজ করছি, এখন আমি বান্ধবীর সাথে বেড়াতে যাবো, তাই জন্য।
ওই সাজগুজ চলবি না নি, মোটা খাইটিয়ে হাতে লেবনি, রসুনের ঝোপা গুলো ধরা দাও, আমি ডাবে তুলি।
কি করলেন? খাইটার ভয় দেখাচ্ছেন আমার? খাইতে? আচ্ছা ঠিক আছে, আপনি খাইতে কেমন হয় ঝাড়ের বাসলি আসেন, আমি রসুন ধরবো না কইছি, ধরবো না, আমি গেলাম, থাকেন। এই যে
এই রসুন তো তুই ধরবই, তোর বাপ মা সূর্য তোর 14 গোষ্ঠী আসে এই রসুন ধরে আমার ডাবে তুলে দিবি।
14 গোষ্ঠী ধরতে পারে মেয়ের সংসার বাঁচানোর জন্য, কিন্তু আমি ধরতে পারবো না।
দেখ বেশি দিন রাগ কিন্তু চুল উঠে আছে আমার।
এই যে রাগ বলে চলে উঠছে।
এসব ফ্যাশন বাদ দিয়ে রসুন গুলি ধরা দাও, আমি ডাবে তুলি, তারপরে দাও।
এই আমি পারবো না, আমি কাপড় চোপড় পরছি, আমি রেডি হয়েছি, সাজগোজ করছি, আমি এখন পারবো না তো পারবো না।
কাপড় চোপড় কাপড় চোপড় পরা আবার পরো, সমস্যা নাই।
তার মানে এখন আমি রসুন তুললে আবারও রেডি হবো, আবারও আমি যাবো।
আর এই রসুন তুললে গোসল টোসল করে আবার ফ্যাশন করে তারপর যান।
আমি পারবো না,
রসুন
আমি পারবো না, ছাড়ো, ছাড়ো।
আবার কোনে যায় এই রসুন কিরা তুলবি?
আরে আমি বললাম না যে আমি রসুন তুলতে পারবো না, আমি বেড়াইতে যাবো।
তাহলে কি খাইতে আমার হাতে লেওয়া লাগবে?
খাইতে যদি হাতে বউ কথা শোনাইতে পারেন তাহলে খাইতে হাতে নেন, সেটা আমার কিছু করার নাই।
আমার খাইতেই হাতে লেওয়া লাগবে, খাইটিয়ে কোনে গেল? তাহলে কি কথা শুনবে না?
না
এখনো ভালো ভালো করছিস, চোখের গরমে ঠিক হয় না হলে কিন্তু খাইটিয়ে আমি আনলাম।
শোনেন, আমার লাস্ট কথা শোনেন, আমার কথা আপনি বুঝলেন, আমি আপনার বাড়ির একটা কামও করতে পারবো না। পোষায় আমাকে রাখেন, না পোষায় আমার বাপের বাড়িতে আমাকে খেয়ে আসেন। শোনেন,
আচ্ছা তুই যা, তোর বাপের বাড়ি যা, তুই এই ফ্যাশন নিয়ে থাক, যা।
আমি বাপের বাড়ি যাবো একলা একলা? আমাকে বিয়ে করে যেরকম করে লিয়ে আইসেন, আসার সময় এতগুলো জিনিসপত্র সহ লিয়ে আইসেন, এই এতগুলো জিনিসপত্র সহ আমাকে খেয়ে আসবেন, আমি একলা একলা যাবো।
তো তাক ধরে দিয়ে দেবো নি তোর বাপের বাড়ি, তুই যা তো, এখন ডাকাস নি আমার, আমার রসুন গুলো তুলে রাখবি, তুই যা।
ঠিক আছে আমি যাচ্ছি, কিন্তু বেড়াইতে বাপের বাড়িতে না।
আচ্ছা তুই কোনে যাবো যা, সমস্যা নাই, আমি রসুন গুলি তুলি, তারপর তোর ফ্যাশন কোন থেকে আসে? এই রসুনের টাকা দিয়ে তো চুনো আলতা লিপস্টিক এইগুলি কিনে দেওয়া লাগবে, এইগুলি আর পাবো না, যা। তুই ফ্যাশন কয়দিন করে থাকতে পারিস? আর এই শালিক নিয়ে আর পারলাম না, এত জ্বালা কি সহ্য হয়? মনটা যে কি করছে। যাক আজ আসুক, আজ রাত করে এমন মজা দেখাবো, ওর কপালে দুঃখ আছে।